আপনি কি প্রতিদিন রান্না শুরুর আগে মরিচ বা জিরা পিষতে পিষতে বিরক্ত হয়ে পড়েন? এই ঈদে আপনার সকল সমস্যার সমাধান নিয়ে এসেছে রান্নাঘরের হিরো পাওয়ার গ্রাইন্ড। রান্নার ছোট ছোট কাজগুলোই তো একটু একটু করে সময় নষ্ট করে আর কষ্ট বাড়ায়। তবে যদি মাত্র একটি ক্লিকেই সকল সমস্যার সমাধান হয়ে যেত তাহলে কেমন হতো? তাই এখন শুধু গ্রাইন্ডার নয়, দরকার একটা রিয়েল পারফর্মার। এটা এমন একটা গ্রাইন্ডার যা দিয়ে শুকনা অথবা ভেজা যে কোনো ধরনের মশলা, চালের গুঁড়া অথবা পেস্ট বানানো যাবে এক নিমিষেই। শুকনা মরিচ, শক্ত চাল বা ভেজা আদা রসুন সবকিছু চোখের পলকেই ব্লেন্ড হয়ে যাবে। কারণ এতে 650 বা 1000 ওয়াট নয়, পুরো 1200 ওয়াটের হেভি মোটর ব্যবহার করা হয়েছে, যার ফলে রান্না যেমন দ্রুত হবে, স্বাদও থাকবে একদম অটুট, আর সময় থাকবে আপনার নিয়ন্ত্রণে। এই ছোট্ট পাওয়ারফুল মেশিনটাই আপনাকে বানাবে রান্নাঘরের হিরো। এতে রয়েছে 1200 ওয়াটের copper core motor, 100% food graded steel jar, push button controlling system এবং সব কিছুর সাথে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। মেটাল বডি এবং সাইজে খুবই ছোট হওয়ায় যে কোনো জায়গায় সহজেই এটি ক্যারি করা যায়। এই গ্রাইন্ডারটি এখন অর্ডার করলেই ঈদুল আজহা উপলক্ষে সারা দেশে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। সুতরাং দেরি না করে অর্ডার করতে এক্ষুনি ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা মেসেজ করতে পারেন মেগানেস্ট বিডির অফিসিয়াল ফেসবুক পেজে। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।